মানুষের মন বড় জটিল। বাবা মেয়ের পবিত্র স্নেহময় সম্পর্কের মধ্যেও জটিলতা কি এসে যায় পরিস্থিতি যখন অনুঘটকের কাজ করে? এক বিশ্লেষণধর্মী গল্প বিমল করের, শুনলে ভালো লাগবে আপনাদের। আত্মজা, বিমল কর। হিমাংশু স্বামী, যূথিকা স্ত্রী। ওরা বছর পাঁচেকের ছোট বড়। দেখলে মনে হবে ব্যবধান 5-এর নয়, 8 কিংবা 10-এর। মেয়ে পাশে থাকলে এই হিসাবটাও গোলমাল হওয়া বিচিত্র নয়। পুতুল যদি 15-এ পা দিয়ে থাকে আর যূথিকা সত্যি সত্যিই গর্ভধারিণী হয়, তাহলে বলতে হবে রোগা খাটো চেহারার মেয়েরা বেশ বয়স লুকোতে পারে, যেমন যূথিকা। অবশ্য যূথিকা কখনো বয়স লুকোবার চেষ্টা করতো না, বরং পুতুল যে তার মেয়ে এ কথা হাবে ভাবে সাজে পোশাকে পরিস্ফুট করার ঝোঁকটা স্বভাবে দাঁড়িয়েছিল। এই চেষ্টা সত্ত্বেও পুতুলের মা যূথিকাকে মোটেই পঞ্চদশী কন্যার জননী বলে মনে হতো না, বরং এই ধরনের সাজ পোশাক ও রোগা খাটো চেহারার ওপর শালীনতা ও আভিজাত্যের একটা সুষমা ফুটিয়ে তুলত, যা দেখলেই মনে হওয়া স্বাভাবিক 15 বছরের মেয়ের মা সাজার চেষ্টাটাও কৃত্রিম। আসলে পরিচ্ছন্ন ও পরিমিত সজ্জার আশ্রয়ে একটি খাটো লঘু নারী দেহে মেদ শুষ্ক দুর্বল অস্থিগুলো আশ্চর্যভাবে আত্মগোপন করত। এমনকি পান পাতা ঢঙের ছোট্ট একটি মুখে
ব্যাধির যে বিবর্ণ রেখাঙ্কন স্বভাবতই দৃষ্টিগোচর হওয়ার কথা, তাও ঢাকা পড়ে যেত। বলা মুশকিল, যূথিকার মনের সুগোপন কোণে ওরই অজ্ঞাতে এই দ্বিতীয় বাসনা ছিল কিনা, যদি আচরণে উল্টোটাই প্রকাশ পেত। স্ত্রীর তুলনায় স্বামী বিপরীত মেরুর। যূথিকা 31, হিমাংশুর 36। স্বতন্ত্রভাবে ওকে দেখলে পরিণত যৌবনের দীপ্তি সে চোখ ঝলসে যায়। সুগঠিত অঙ্গ, স্বাস্থ্য সমৃদ্ধ, সর্বাঙ্গে তার সেই প্রাণবন্ত যৌবনের খুশি হাসি। আর হিমাংশু তো সবসময়ই হাসছে, সকাল দুপুর সন্ধে সব সময় সর্বত্রই। একটা মানুষ যে এত হাসতে পারে ওকে না দেখলে বিশ্বাস করা কঠিন। এমনিতেই গলার স্বর ভরাট, জোরে হাসলে
বাতাসের ঢেউ এমনভাবে গলা দিয়ে বাইরে হাওয়ায় এসে শব্দ তুলত, যা শুনলে মনে হবে একজোড়া পায়রা আগল দেওয়া ঘরে ডানার শব্দ তুলে উঠছে। এমন হাসি দিনে অসংখ্যবার শোনা যায় হিমাংশুর পাশে থাকলে। যদিও সব সময়ের হাসিটা তার ঠোঁটে গালে লেগে থাকে, চোখেও কিছুটা।
অনেকের এ হাসি পছন্দ, অনেকের নয়। যেমন পুতুলের খুবই ভালো লাগে, যূথিকার লাগে না। বরং দেখা গেছে মাঝে মাঝে রীতিমতো বিরক্ত হয়ে যূথিকা কড়া সুরে ধমক দেয়, বলে, ইস, অমন বিকট শব্দ করে কি হাসো। অফিস যাবার মুখে হিমাংশু তখন হয়তো রুমালটা ট্রাউজারের পকেটে পুরেছে, খুবই ব্যস্ত ভাব। তবু এক লহমা স্ত্রীর দিকে তাকিয়ে চোখে বিস্ময় তুলে বলে, বলো কি, যে হাসি এককালে বাঁশির চেয়ে মধুর মনে হতো তোমার, আজ তা বিকট হয়ে গেল। একটা হয়তো অপ্রতিভ হয় যূথিকা, কিন্তু সঙ্গে সঙ্গে সামলে জবাব দেয়, এককালে রঙ্গ করার বয়স ছিল করতুম, তা বলে আজও কি তেমনি ছেলে মানুষই করতে হবে? স্ত্রীর কথায় আর এক দফা হেসে দমকা হাওয়ার মতন বাইরে এসে দাঁড়ায় হিমাংশু। ঘরের দিকে মুখ বাড়িয়ে ডাকে, পুতুল রেডি? আমি নিচে নামলাম, তাড়াতাড়ি আয়। কথা শেষ হতে না হতে দেখা যায় তত্তর করে সিঁড়ি বেয়ে হিমাংশু নিচে নেমে গেছে, পুতুল সবে বারান্দায়। মা মেয়েতে চোখাচোখি হয়। যূথিকা পাশ কাটিয়ে নিচে নামতে থাকে হঠাৎ, তারপর সিঁড়ির মাঝবাঁকে দাঁড়িয়ে পড়ে। হিমাংশু পায়ে ক্লিপ লাগিয়ে সাইকেলের হ্যান্ডেলে হাত রেখে অপেক্ষা করছে, চোখ সিঁড়িতে। যূথিকা বিরস চোখে তাকিয়ে শুরু করে, তুমি যাও, পুতুল যাবে না। যাবে না কেন? হিমাংশু বুঝেও না বোঝার ভান করে। অসহ্য বিরক্তি মেশানো গলায় যূথিকা এবার জবাব দেয়, এক কথা 100 বার বলতে আমার ভালো লাগে না। কতবার না বলেছি ওকে তুমি সাইকেলের পেছনে চাপিয়ে রাস্তায় নিয়ে যাবে না। হিমাংশু চকিতে একবার স্ত্রীর মাথা টপকে দেখে নেয়। পুতুল এক সিঁড়ি এক সিঁড়ি করে নিঃশব্দে মার প্রায় পিঠের কাছে এসে দাঁড়িয়েছে। চোখে মুখে চট করে একটু অপরাধের ভাব ফুটোয় হিমাংশু। আজ কিভাবে যে একটু দেরি হয়ে গেল গো, বুঝতেই পারলাম না। পুতুলের স্কুলের বাসটাও ফিরে গেল। কিন্তু অযথা স্কুল কামাই করা কি ভালো হবে? ওর আবার আজ অঙ্কের ক্লাস। কিরে, আজ না হয় নাই গেলি পুতুল? বাপের কথায় মা ঘাড় ফিরিয়ে মেয়ের দিকে তাকায়। কান্না কান্না মুখ করতে তিল মাত্র দেরি হয় না মেয়ের। আসতে অথচ শব্দটা যাতে বাবার কানে যায় ততটুকু চড়িয়ে পুতুল বলে, অঙ্কের ক্লাস কামাই গেলে বড্ড যা তা করে বলে মিস সরকার। যূথিকা চূড়ান্ত শাসনের সুরে জবাব দেয়, সে কথা আগে মনে থাকে না? হেলাফেলা করে কেন তুমি বাস ফেল করো? শুনবে বকুনি শোনাই উচিত।
একটু থেমে যূথিকা এবার স্বামীকে
উদ্দেশ্য করে বলে, ট্রামে বাসে পৌঁছে দিতে বললে এক্ষুনি বলবে তোমার অফিসে লেট হয়ে গেছে। বুড়ো ধাড়ি মেয়েকে সং সাজিয়ে সাইকেলের পেছনে করে রাস্তা দিয়ে না নিয়ে গেলে তোমার বাহার হয় না। যাও, যা খুশি করোগে। কথা শেষ করেই যূথিকা ওপরে উঠতে থাকে। মেয়ে স্বামী কারোর দিকে ফিরে তাকায় না। না তাকাক যূথিকা, পুতুল হরিণ গতিতে নিচে নেমে এসে বাবার পাশটিতে দাঁড়ায়। হিমাংশু মুচকি হেসে মেয়েকে সদরের দিকে পা বাড়াতে ইঙ্গিত করে। মেয়ে শাসনের রাশটা ইদানিং যূথিকা শক্ত করেই ধরেছে। ফলে সাইকেলের পেছনে চেপে স্কুল যাওয়াই শুধু নয়, আরও অনেক খুঁটিনাটি বিষয় নিয়ে নিত্যই স্বামীকে ভর্ৎসনা করছে, মেয়েকেও। তবু যেমন বাপ তেমনি মেয়ে, গায়ে মেখেও মাখে না, শতেক রকম ফন্দি করে এড়িয়ে যায় সমস্ত শাসন। কাজে যূথিকা তরফ থেকে প্রায়ই কথা উঠে। মেয়েদের সাঁতারে ফার্স্ট হয়েছিল পুতুল, কাপ পেল, মেডেল পেল, সুইমিং কস্টিউম পরা ছবি উঠল তার। কাপ মেডেল দেখে যূথিকা অখুশি হয়নি, কিন্তু যেদিন পুতুলের সেই বিজয়িনী ছবিটা নিয়ে এলো হিমাংশু, যূথিকার সারা মুখ কুঁচকে উঠল। মেয়ের অসাক্ষাতে ছবিটা বাক্সের অন্ধকারে চালান করে দিয়ে যূথিকা স্বামীকে বলল, আচ্ছা, মেয়ের তোমার বয়স বাড়ছে না কমছে? কেন? হিমাংশু অবাক হয়ে চোখ তোলে। কেন কি, ওই নেংটিটা পরিয়ে কেউ ছবি তোলে ডাগর মেয়ের? ছি ছি। নেংটি? নেংটি আবার কোথায় পেলে তুমি? ওটা তো সাঁতারের জামা। বাহ, আমারও তো অমন জামা আছে, ছবিও আছে, দেখোনি নাকি তুমি? তোমার থাকে থাক, মেয়ের থাকবে না। যূথিকার গলা এবার স্পষ্ট আদেশ। হেদোর জলে সাঁতার কেটে মেয়ের তোমার জীবন কাটবে না, তাকে ঘর সংসার করতে হবে। ছি ছি, কি জঘন্য ছবি! পাঁচজনে তো চোখ দিয়ে তাকে গিলেই খাবে। কি যে বলো! হিমাংশু স্ত্রীর কথা হেসে ফেলে। রসগোল্লা না পান্তুয়া যে গিলে ফেলবে? তবে হ্যাঁ, দেখবে, দেখানোর জন্যই তো ওই ছবি, ওতে তোমার মেয়ের গর্ব। আর যদি অন্য কথা বল।
তবে বাপু সত্যি কথাই তো, ভালো চেহারা দেখাবার জন্যে। একটু থেমে আবার, এই ধরো না আমার কথা, বিয়ের আগে দাদু মা দুজনই তোমায় দেখেছিলেন, লুকিয়ে চুরিয়ে আমিও। আর দিব্যি করে বলো তুমি, আমাকেও তুমি দেখেছিলে কিনা? হুম হুম বাব্বা, এত দেখা দেখি ভালো লাগা, তবেই না বিয়ে।
স্বামীর বাক্যবিন্যাসের তরলতায় যূথিকার গাম্ভীর্য ক্ষুণ্ণ হতে চলছিল। তাড়াতাড়ি অন্তিম উৎসাহটুকু প্রকাশ করেও বলল, সব কথা নিয়ে হেল হেলে ভাব তোমার ভালো লাগে না, ওসবের বয়স পেরিয়ে গেছে, এখনও তোমার এই ছেলে মানুষই কি ভালো লাগে না মানায়? কথা শেষ করে যূথিকা আর দাঁড়ায় না, চলে যায়। স্ত্রীর কথায় মুচকি হাসে হিমাংশু। ও লক্ষ্য করেছে যূথিকা দিনে অন্তত 2-5 বার চেষ্টা করে হিমাংশু যে ছেলে মানুষের বয়স কাটিয়ে প্রায় প্রবীণত্বের সীমানায় এসে পৌঁছেছে সেটা স্মরণ করিয়ে দেবার। অথচ হিমাংশু জানে এটা বাড়াবাড়ি যূথিকার, জোর করে বয়স পাকাবার চেষ্টা। বাস্তবিক কি এমন বয়স হয়েছে ওর বা যূথিকার? নেহাত এক সেকেলে দাদুর পাল্লায় পড়ে গোঁফ ঘন হওয়ার বয়সে সেই 20-তে কলেজে পড়ার সময় তাকে বিয়ে করতে হয়েছিল 15 বছরের যূথিকাকে। নয়তো আজ তার বা যূথিকা এমন একটা বয়স হয়নি যাতে বুড়োটে মেরে যেতে হবে। বরং আজকাল ছেলেরা কেই বা 30 বছরের আগে আর মেয়েরা 23-24-এর আগে বিয়ে করে।
আজ এই পর্যন্ত বন্ধুরা, কালকে আপনারা আবার গল্পের অন্য অংশ, পরবর্তী অংশ শুনতে পাবেন। তবে ক্লাসিক সাহিত্য শোনার এক মজাই আলাদা, শুনতে থাকুন, ভালো লাগবে আশা করি।